চট্টগ্রামের মাঠে আবারও শুরু হতে যাচ্ছে লাল সবুজের ঝড়। টেস্টে আইরিশদের উড়িয়ে দেওয়ার পর এবার টি-20তে নামছে টাইগাররা। কিন্তু প্রশ্নের শেষ নেই, ওপেনিংয়ে থাকবেন তামিম ইমন নাকি লিটনের কোনো নতুন চমক? ফিনিশারের ভূমিকা কে নেবেন, সোহান নাকি জাক? আর পেস আক্রমণে Saifuddin নাকি Tanzim Sakib? কার ওপর ভরসা করবেন টিম ম্যানেজমেন্ট? সব মিলিয়ে প্রথম টি-20-র সম্ভাব্য একাদশ ঘিরে উত্তেজনা এখন তুঙ্গে। চলুন জেনে নেই বিস্তারিত। টেস্ট সিরিজে আইরিশদের বিপক্ষে বড় ব্যবধানে জয় তুলে নেওয়ার পর এবার বাংলাদেশ ক্রিকেট দলের সামনে নতুন চ্যালেঞ্জ, টি-20 সিরিজ। আগামী ২৭ তারিখ চট্টগ্রামের উইকেটে রঙিন পোশাকে মাঠে নামছে টাইগাররা। আর একদম সিরিজ শুরুর আগে অন্যতম আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। চট্টগ্রামের উইকেট সাধারণত ব্যাটারদের জন্য স্বর্গতুল্য। এই মাঠে রান আসে সহজে, আর তাই আইরিশ হার্ড হিটার পল স্টার্লিংয়ের মতো ব্যাটাররাও এখানে বিপজ্জনক হয়ে উঠতে পারেন। ঠিক এই কারণে ওয়েস্ট ইন্ডিজ সিরিজের পর পরিবর্তন আসবে কিনা তা নিয়ে সমর্থকদের মনে রয়েছে নানা প্রশ্ন। তবে বোর্ড এবং টিম ম্যানেজমেন্টের ইঙ্গিত, প্রথম টি-20তে মাঠে নামবে একটি শক্তিশালী ও ভারসাম্যপূর্ণ একাদশ। ওপেনিংয়ে থাকছেন তানজিদ হাসান, তার সঙ্গে নতুন পার্টনার হিসেবে দেখা যেতে পারে Parvez Hossain ইমনকে। আইরিশ বোলারদের বিপক্ষে এই জুটি আগেও ভালো খেলেছে এবং পাওয়ার প্লেতে বড় শুরু এনে দিতে পারে বলে বিশ্বাস টিম ম্যানেজমেন্টের। তবে আরেকটি বড় পরিবর্তন, এই ম্যাচে ওপেনিংয়ে নামবেন না লিটন দাস, বরং অধিনায়ক হিসেবে তিনি নাম্বার 3-তে খেলবেন এবং মিডল অর্ডারের দায়িত্ব সামলাবেন। নাম্বার 4-5-এ দেখা যেতে পারে সাইফ হাসান এবং তাওহিদ হৃদয়কে। লিটনের নতুন ভাইস ক্যাপ্টেন হিসেবে ঘোষণার পর থেকে সাইফের দায়িত্ব আরও বেড়েছে। সাম্প্রতিক সময়ে ব্যাটিংয়ে ধারাবাহিক না হলেও তাকে পছন্দ করছেন কোচিং স্টাফ। 6 নম্বরে থাকছেন wicket keeper batter Nurul Hasan Sohan. Bat হাতে কিছুটা সময় ধরে সংগ্রাম করলেও গেম ফিনিশিংয়ে অভিজ্ঞতার দিক থেকে তিনি জাকের আলী চেয়ে এগিয়ে। ফলে এই পজিশনে সোহানই টিম ম্যানেজমেন্টের প্রথম পছন্দ। নাম্বার 8-এ জায়গা নিয়ে চলছে তীব্র লড়াই, Tanzim Sakib নাকি মোহাম্মদ Saifuddin. বিশ্বকাপের আগে Saifuddin কে সুযোগ দিয়ে দেখা হতে পারে, আবার তানজিমের সাম্প্রতিক ফর্মও মুগ্ধ করেছে। তাই এদের মধ্যে যে কেউ একাদশে জায়গা পেতে পারেন। শেষ ভাগের দুই পেসার নিশ্চিত, শরিফুল ইসলাম এবং মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের কাটারে আইরিশদের বিপক্ষে বরাবরই সফলতা এসেছে, আর শরীফুলের গতি ও সুইং তাকে করে তুলেছে অপরিহার্য। তাসকিন আহমেদ থাকছেন না এই সিরিজে, পুরোপুরি বিশ্রামে থেকে তিনি প্রস্তুতি নিচ্ছেন ILT20 টুর্নামেন্টের জন্য। সব মিলিয়ে ২৭ নভেম্বর চট্টগ্রামের মাঠে একটি ভারসাম্যপূর্ণ, শক্তিশালী এবং ম্যাচ উইনিং একাদশ নিয়েই নামবে বাংলাদেশ দল। এই সিরিজ হতে পারে বিশ্বকাপ প্রস্তুতির পথে বড় পরীক্ষা। এখন দেখার বিষয়, টাইগাররা কি আরও একবার আইরিশদের বিপক্ষে টি-20তে দাপট দেখাতে পারে?